সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ড্রাগন কনডম। এই ড্রাগন কনডমগুলো একদম চায়না থেকে আসে। যারা পাতা পাতা কনডমগুলো পছন্দ করেন, পাতা ডট পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ড্রাগন কনডমটি। এটা হচ্ছে একদমই পানি কালারের, স্বচ্ছ, এপাশ ওপাশ দেখা যায়। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি। প্রোডাক্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রোডাক্টগুলো সম্পূর্ণ মাছের আকৃতি। যারা একটু ডিফারেন্ট প্রোডাক্টগুলো পছন্দ করেন তাদের জন্য এটা। শরীরের উপর দিয়ে কিন্তু সুন্দর সুন্দর রগা আছে, অর্থাৎ একটু খাঁজ কাটা খাঁজ কাটা বলে যেটাকে, সেটা আছে। এখান থেকে আপনার লিঙ্গটাকে প্রবেশ করাইতে হবে। প্রবেশের পর এটা দেখতে অনেকটা মাছের মতো। আপনি এটা ব্যবহারে আপনার কিন্তু সঙ্গী যে পার্টনার, সে সহবাসে যে এটা নরম, খুবই সফট, এর গায়ের উপরে যে খাঁজকাটা আছে, এই খাঁজকাটার কারণে আপনার সঙ্গী বেশি মজা পাবে, তৃপ্তি পাবে। তো প্রোডাক্টগুলো অল্প দামের ভিতরে ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মাত্র 590 টাকা দাম। বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। এই প্রোডাক্টগুলো সাথে একটি জেলি ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় সর্বোচ্চ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করা হয়। আর প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রাগন কনডমগুলো নর্মালি আপনি 5 থেকে 6 মাস ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 590 টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।